হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আজ তিরিশে সেপ্টেম্বর আশ্বিন মাসের দ্বিতীয় সোমবার। শিবপুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলছে যে সোমবার সাহসের সাথে এই খাবারটি একবার খেয়ে নিতে পারবে, সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবে। দেবাদিদেব মহাদেব এও বলেন, সেই ব্যক্তি পুজোপাঠ না করেই মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করবে। স্বয়ং মহাদেব সকল বিপদ আপদ থেকে সেই ব্যক্তিকে রক্ষা করবেন। তাই বন্ধুরা, আজ সোমবার দিন আপনারা যাই খান, এই একটি খাবার অবশ্যই অবশ্যই কিন্তু খাবেন। তাহলে মহাদেবের আশীর্বাদে আপনার পৃথিবী বদলে যাবে। আর এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে এই মাসে আমাদের জীবনে তথা আমাদের পরিবার ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন। এবং এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসের দর্শন করে তারাই এই মাসে হয় পরম ভাগ্যশালী। এই মাসে তাদের জীবনে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা একটু হলেও এই সামান্য খাবারটি খায় তারা সারা বছর সুস্থ থাকে, তাদের আর্থিক ভাগ্য ফেরে এবং এই মাস তাদের দারুণ কাটে। তাই একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। এই দিনে সামান্য সামান্য কিছু কার্যে এই মাস আপনাদের জন্য সৌভাগ্যের দরজা খুলে দেয়। তাই এই দিনে আপনারা সামান্য হলেও কিন্তু এই খাবারটি অবশ্যই গ্রহণ করুন। এতে সারা মাস সুস্থ ও নীরোগ থাকবেন এবং আপনাদের পরিবারেও সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। এই মাসে আপনাদের বাড়ির দরজার সামনে সৌভাগ্য এসে দাঁড়াবে, ফলে সর্বকার্যে আপনারা সফলতা প্রাপ্তি করবেন। তাই এই দিনে সামান্য কিছু কার্য এই মাসে আমাদের উপরে প্রচণ্ড রূপে প্রভাব ফেলে। তাই এই মাসকে সুন্দর করতে, এই দিনকে আরও সুন্দর করতে কিন্তু আপনারা এই খাবারগুলোকে একদম ভুলেও খাবেন না এবং এই কার্যগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না, নইলে এই মাসে কিন্তু আপনাদের উপর ঈশ্বরের কৃপা হবে না। নানা রকম সমস্যার মধ্যে আপনারা এই মাসে পড়তে পারেন। তাই আজ সোমবার দিন আপনারা কোন খাবারটি অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন এবং কোন খাবারগুলি আপনারা এই দিনে খাবেন না, কোন কার্যগুলো এই দিনে করলে সৌভাগ্যের উদয় হয় এবং কোন কার্যগুলো এই দিনে করলে জীবনের চরম ভয়ঙ্কর ভাগ্য ডেকে আনে, এই সব কিছুই আমরা আজকের এই ভিডিওতে জানব। বন্ধুরা, এই দিন ঠাকুরকে কোনো রকমের ভোগ না দিয়ে কোনো খাবার খাবেন না। তাই এই দিনে আপনারা সকাল সকাল স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর ভগবানকে ভোগ দেওয়ার পরেই আপনারা প্রসাদ রূপে বাড়ির সকলে মিলে তা গ্রহণ করে তবেই দিনটি শুরু করুন। আর আপনারা যদি আজকের দিনে বাবার ব্রত রাখেন, অর্থাৎ ভোলে বাবার ব্রত রাখেন, তাহলে এই দিন ভোলে বাবার মাথায় জল ঢালা না পর্যন্ত আপনারা কিছু খাবেন না। দ্বিতীয়ত, এই দিনে আপনারা সকালে ঘুম থেকে উঠেই স্নান করে আসার পর সূর্যনারায়ণ দেবকে কিন্তু জল অবশ্যই অর্পণ করুন। তৃতীয়ত, এই দিনে আপনারা কোনো রকমের বাড়ির মধ্যে আমিষ জাতীয় খাবার রান্না করবেন না এবং এই দিনে আপনারা যদি খাবারে কালো তিল মিশিয়ে খেতে পারেন তাহলে সেটা খুবই ভালো। চতুর্থ বিষয়টি বন্ধুরা, এই দিনে আপনারা কারোর সাথে কোনো রকমের ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না। কারোর মনে এই দিনে আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। পঞ্চম যে বিষয়টি হলো, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো গরিব দুঃখী অসহায় কোনো ব্যক্তি আসে বা কোনো ভিখারি আসে, তাহলে ভুলেও তাদেরকে কিন্তু বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না। কারণ মনে করা হয় যে এই দিনে কিছু দান করলে মানুষের বহুগুণ দুর্ভাগ্যের এবং পাপের নাশ হয়ে যায়। তাই অবশ্যই আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই দিনে কাউকে কিছু না কিছু অবশ্যই দান করুন। নাম্বার ছয়, এই দিনে আপনারা যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন। নোংরা জামা কাপড় এই দিনে কিন্তু ভুলেও পরবেন না। এই দিনে আপনারা কান্নাকাটি করবেন না, বাড়িতে অন্যথায় শোক পালন করবেন না। সকলের সাথে এই দিন ভালো ব্যবহার করুন এবং আনন্দ উল্লাসে এই দিন পালন করুন। এই দিনে বিশেষ করে মহিলারা আপনারা ভুলেও মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। নখ চুল দাড়ি এই দিনে আপনারা বাড়ির মধ্যে কাটবেন না, অর্থাৎ এই দিনে কাটা উচিত নয়। এই দিনে কোনো রকমের অশ্লীল কাজ ভুলেও করবেন না। যতটা পারবেন এই দিনে আপনারা ভগবান শিবের নাম জপ করুন, পুণ্য অর্জনের কাজ করুন। নাম্বার আট, এই দিনে আপনারা ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল কোথাও দেখতে পান তাহলে তৎক্ষণাৎ একটি ফুল আপনারা তুলে নিন এবং এই ফুল আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। দেবাদিদেব মহাদেবের চরণে নিবেদন করে আপনারা আপনাদের মনোবাসনা, মনস্কামনা, অর্থাৎ মনের যে বাসনা, মনের যে আকাঙ্ক্ষা আছে তা ভোলে বাবাকে অবশ্যই জানাবেন। তার ফলে দেখবেন মহাদেবের আশীর্বাদে রাতারাতি আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে।
এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব শাস্ত্রের বিধিবিধান অনুসারে যে খাবারগুলি খাওয়া মোটেও উচিত নয়। বন্ধুরা, আমি সবার প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধে অত্যন্ত পরিমাণে ব্যাকটেরিয়া খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। আর আপনারা যদি এই বর্ষাকালে কাঁচা দুধ পান করেন তাহলে কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে আপনাদের শারীরিক সমস্যা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যদিকে আমাদের হিন্দু শাস্ত্র বলছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া দুধের মধ্যে তৈরি হয় বলে সেহেতু দেবাদিদেব মহাদেবের মাথায় এই কাঁচা দুধ নিবেদন করা হয়। এই দুধ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হলেও মানুষের শরীরের জন্য কাঁচা দুধ সেবন করা একদমই ভালো নয়। বহু প্রাচীন কাল থেকেই কাঁচা দুধ কিন্তু দেবাদিদেব মহাদেবের মাথায় নিবেদন করা হয় এবং এই দুধ দিয়ে ওনার অভিষেক করা হয়। সুতরাং আপনারা কোনো পরিস্থিতিতেই এই কাঁচা দুধ কিন্তু সেবন করবেন না, এতে ভালো আপনাদেরই হবে। এরপর যে খাবারটির কথা আমি আপনাদেরকে জানিয়ে দেব বা এই খাবারটি বারণ করব খেতে, সেটি হলো বেগুন বা কোনোরূপ শাক জাতীয় খাবার। আপনারা কিন্তু ভুলেও লাল শাক বা বেগুন মুখে তুলবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যেহেতু বিপুল পরিমাণে ছত্রাক বা ব্যাকটেরিয়ার জন্ম হয় জন্ম হয় এই শাক সবজির উপর এবং এই বেগুনের মধ্যে, সেহেতু এই খাবারগুলি গ্রহণ করলে আমাদের শারীরিক দিক থেকে চরম ভয়ঙ্কর সমস্যায় পড়তে হবে, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে ক্ষতি হবে। শরীর খারাপ থাকলে মন মেজাজ খারাপ হয়ে যাবে, ঈশ্বর বা ভগবানের প্রতি ভক্তি আসবে না, সব কাজেই অলসতা। আপনাদের শরীর খারাপের জন্য আপনারা কিন্তু নিজেদের গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন না। এছাড়াও বিভিন্ন রকম শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা থাকলে এইসব সমস্যায় আপনারা খুব তাড়াতাড়ি আরও জড়িয়ে পড়বেন। সুতরাং আপনারা চেষ্টা করবেন ভুল করেও বেগুন বা শাক জাতীয় কোনো খাবার আপনারা কিন্তু ভুলেও খাবেন না। এছাড়াও এই দিনে যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণকে আপনারা খড়ম দান করতে পারেন তাহলে সেটা অত্যন্ত পূর্ণবানের কাজ বলেই মনে করা হয়। এরপর আপনারা আপনার বাড়িতে কোনো কন্যা সন্তান বা কোনো কন্যা সন্তানকে আপনারা আপনার ঠাকুর ঘরের একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন, আর তা হচ্ছে অন্ন, বস্ত্র ও গোটা অক্ষত বা চাল। আপনাদের সামর্থ্য অনুযায়ী একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা, কিছুটা অক্ষত আতপ চাল, এই জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে এই জিনিসগুলি দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা এই নতুন বস্ত্র দিতে না পারেন তাহলে তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস আপনারা এই দিন দান করবেন। তবে এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, হে দেবাদিদেব মহাদেব, তুমি দেবতারও দেব, তুমি আমারও দেব, তুমি সকল দানীকে আশীর্বাদ করো। আজ আমিও মা দুর্গারূপী কুমারী শিশুকন্যাকে অক্ষত চাল অর্থাৎ অন্ন, বস্ত্র ও অর্থ দান করেছি। তুমি আমাদের সকল পাপ ক্ষমা করে আমাকে ও এই কন্যাকে আশীর্বাদ করো। এই শব্দটি বলে এই দান সেই কন্যাকে অর্পণ করবেন। বন্ধুরা, মানা হয় এই দিন দান করা সব থেকে বড় দানের থেকেও অন্যতম। মানা হয় যে এই দিন অন্ন, বস্ত্র ও অর্থ যদি কোনো কন্যাকে দান করা যায় তাহলে জীবনে কখনো এই তিনটি জিনিসের আর অভাব থাকে না। তাই বন্ধুরা, এই দিনে আপনারা অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। তবে একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সোমবারের ব্রত পালন করুন বা নাই করুন, অন্তত পক্ষে এই দিন একটি কণা হলেও এই খাবারটি গ্রহণ করুন। আর এই খাবারটি আপনাদের তৈরি করতে হবে, আর তা হলো হব্বিষা অন্ন। হ্যাঁ বন্ধুরা, এই খাবারটি তৈরি করার জন্য আপনাদেরকে একটি তামা পিতলের হাঁড়ি নিতে হবে। আর এই তামা বা পিতলের যদি হাঁড়ি বা কোনো পাত্র আপনাদের না থাকে তাহলে আপনারা মাটির পাত্রেও বানাতে পারেন, কিন্তু মাটি বা তামা পিতল ছাড়া টিন বা অ্যালুমিনিয়াম কোনো পাত্রে এই খাবারটি রন্ধন করবেন না, নতুবা বাবা মহাদেবের আশীর্বাদের জায়গায় অভিশাপ গ্রহণ করতে হবে। বাবা মহাদেব রুষ্ট হয়ে যাবেন আপনার প্রতি। বন্ধুরা, এই খাবারটি রন্ধন করার জন্য আপনাদেরকে নিতে হবে আতপ চাল, আলু, কাঁচকলা, মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, এই চারটি জিনিস সংগ্রহ করতেই হবে। তারপর আপনারা এইগুলিকে রন্ধন করবেন। চাউলের মধ্যে মুগ ডাল, আলু ও কাঁচকলা দিয়ে দেবেন। এগুলিকে রন্ধন করবেন। আলু ও কাঁচকলা সেদ্ধ হয়ে গেলে এগুলিকে আলাদা করে মেখেও আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তবে যে বিষয়টি আপনাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে তা হলো, এই হব্বিষা অন্ন তৈরি করার জন্য আপনারা সর্ষের তেলের ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো রকমের কোনো তেল ব্যবহার করতে পারবেন না। তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহার করতে পারেন বা ঘিয়ের ব্যবহার করবেন। সেই সঙ্গে এই খাবার রন্ধন করার জন্য কোনো রকমের সামুদ্রিক লবণ বা বিট লবণ আপনারা ব্যবহার করতে পারবেন না। এইসব লবণের পরিবর্তে আপনাদেরকে সৈন্ধক লবণ ব্যবহার করতে হবে।
এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই খাবারটি আপনারা তখনই খাবেন যখন বাবার মাথায় জল ঢালা হয়ে যাবে এবং এই খাবারটি তৈরি করবেন সন্ধ্যার পরে। বন্ধুরা মনে রাখবেন, এই হব্বিষান্ন তৈরি করবেন সন্ধ্যার পরে, অর্থাৎ বাড়িতে সন্ধ্যা আরতি দেওয়ার পর, সন্ধ্যা দেখানোর পর এই হব্বিষান্ন তৈরি করবেন এবং এই খাবারটি খাদ্য হিসাবে গ্রহণ করবেন। কিন্তু ভুলেও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি খাবেন না। তারপর দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে ও বাবার কৃপায় আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার সংসারে হু হু করে অর্থ আসবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা দুর্গা। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে একটা ছোট্ট অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে সকলে ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নমস্কার, সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।